আমার নিজ জেলা ফরিদপুরের পাশ দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদীর স্মৃতি আজও অমলিন। যদিও সেই আগের মতো পদ্মার তাজা মাছ এখন প্রায় দুর্লভ, তবুও আমাদের সিএনবি ঘাটে প্রতিদিন ভোরে জেলেরা হাজির হন বিভিন্ন রকমের মাছে পরিপূর্ণ ঝুড়ি নিয়ে। সেই দৃশ্য আজও আমার মনে এক অন্যরকম আনন্দ জাগায়। মাছ শুধু আমাদের ঐতিহ্যবাহী খাবার নয়, এটি বাঙালির পুষ্টিরও এক দারুণ উৎস। নদীর এই ছোট মাছগুলো দেখতে হয়তো খুব সাধারণ, কিন্তু এদের পুষ্টিগুণ অপরিসীম। ভিটামিন, খনিজ এবং প্রোটিনে ভরপুর এই মাছগুলো স্বাদেও অতুলনীয়। পদ্মায় একসময় ছোট বড় নানান প্রজাতির মাছ পাওয়া যেত। আজকের প্রজন্ম হয়তো অনেক মাছের নামও জানে না, কারণ কালের বিবর্তনে এবং পরিবেশের পরিবর্তনে অনেক মাছই হারিয়ে যেতে বসেছে। এমনকি একই মাছ বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন নামে পরিচিত হওয়ায় অনেকের কাছেই সেগুলো অজানা থেকে যায়।
চোদ্দশো, পনেরোশো, তেরো।